এই জন্য আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ আলোচনা এবং এটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। যেহেতু ছাত্ররা তো আমাদেরই ভাই, আমাদেরই ছেলে, আমাদেরই মেয়ে, আমাদেরই বোন, এগুলোর প্রতি আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বুঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারছে যে এবং তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করে ফেলবে।
স্যার, এটা কি কোনো পরিকল্পিত বা কোনো এর পিছনে কোনো পরিকল্পনা ইন্ধন আছে কিনা আপনি মনে করছেন কিনা স্যার?
আমি অবশ্য সবকিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি না, এটার ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারেন বেশি, যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন, আপনারা অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা এগেইনস্ট অ্যাকশন নেব। বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না।
সেক্ষেত্রে স্যার, ইসকনের নেতাকে গ্রেপ্তার কেন্দ্র করে চট্টগ্রাম, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশ বা সংঘর্ষ পরিবেশ সৃষ্টি হচ্ছে।